আমার সুন্দরী দিদুন সুন্দরী ম্যাগি বানিয়ে।
ও মামা বাড়ি আসলে হাতির পাঁচ পা দেখে। আবারও চার হয়ে গেছে, তো এখন খাবো। দেখতে সেরা স্বাদের যদি কোনো কিছু খাবার হয়ে থাকে সেটা হচ্ছে মায়ের হাতের রান্না। আমরা দুটো ভাই বোন, আমরা দুজনেই কেউ বাড়িতে থাকি না, অথচ আমাদের বাড়িতে খাওয়ার মানুষ নেই। আমাদের বাড়িতে কথা কড়াই তরকারি দিয়ে মুড়ি খেতে বেশি ভালো লাগে। প্যাকেটটা খোলা হয়ে গেছিল, নরম হয়ে গেছে। Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো?
না, কিছু খাইনি নাকি সকাল থেকে?
আশা করছি ভালো আছো। দেই তো
ম্যাগি বানিয়ে দাও তো দুজনকে একটু একটু করে।
বানাচ্ছে দিদুন, দাঁড়া।
দু প্যাকেটে হবে দুজনের?
আমরা তো ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে তোমাদের সবাইকে। আর এখন বাজে হচ্ছে ঘড়িতে কটায়?
10টা।
10টা বাজে। আরে ঘুম ভেঙে গেছে অনেক আগে, কারণ আজকে কারেন্টে কি পরিমাণ যে ডিস্টার্ব করছে কি বলবো বন্ধুরা তোমাদের। উঠে হাত মুখ ধুয়ে
বাবা আসলে বুঝলো ঠেলা, বাবা আসলে বুঝবে ঠেলা।
ভিডিও এডিট করলাম, হাত মুখ ধুয়ে এই যে চা বানালাম, চা খাচ্ছি। আর এই দেখো এগুলো আবার কালকে বাবা কিনে নিয়ে এসেছে তালের শাঁস। ওই নিয়ে সকালবেলা ফ্রিজ থেকে সোনা বের করে নিয়ে এসেছে, বলছে তালের শাঁস এখন ছাড়িয়ে দিতে হবে, এখন তালের শাঁস খাবে। তো চলো চা খাই,
ম্যাগি খাবো তো? হ্যাঁ।
চা খেয়ে তালের শাঁস ছাড়াই। চলো দেখতে থাকো সারাদিন, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে ভিডিও।
দেখো বন্ধুরা, আমার সুন্দরী দিদুন সুন্দরী ম্যাগি বানিয়ে দিয়েছে, আর আমার বাজে মা বাজেভাবে তাল কাটছে।
ভয় করে নে খা, এটা তোর আর এটা মামার। শুভ মামা এসে দেখা একটু, হাই কর তো শুভম, হাই
বাজে হয়ে গেছে।
নে খা।
সকালে টিফিন টিফিন করে এখানে এই যে মা আর আমি বসে দুজনে পাট শাক বাছছি। তো তার মধ্যে দেখো, দেখতে পাচ্ছ এখানে কি এটা বলো তো? বেজি। এইখানে এই যে বাবা ঝুড়িটার মধ্যে ইট চাপা দেওয়া একটা মুরগি এনে রেখেছে, যেহেতু আজকে রবিবার সোনা মাংস খেতে চেয়েছে। আর বাবা গোটা মুরগিই আনে, আমাদের বাড়িতে সবসময় গোটা মুরগিই আনে। তো বাবা মুরগিটা এনে ওখানে রেখে দিয়েছে। আর এই বেজিটা বিশ্বাস করো কতবার যে এসে এসে ঘুরে যাচ্ছে চারপাশ দিয়ে। আমি আর মা ওখানে বসে রয়েছি, আবার আমাদের দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছে। তো এই তো এখানে বাবা এই যে মুরগিটা কেটে নিচ্ছে। তোমাদের তো বললাম আমাদের বাড়িতে সবসময় গোটা মুরগিই আনা হয়, বাবা না হলে ভাই থাকলে ভাই আর কি কাটে মুরগিটা। তো এখানে এই যে বাবা মুরগি কেটে নিচ্ছে, আর ওইদিকে হচ্ছে আমি আর মা সব কিছু আর কি রেডি করছি, রান্না বান্না কী কী হবে সেগুলো। তো বাবা সকালবেলা পাট শাক নিয়ে এসছে কতগুলো, দেখো পাট শাকের মধ্যে পাট শাক হয়েছে কতটুকু আর কতগুলো হচ্ছে সব নোংরা ফোংরাগুলো, মানে নোংরা ফোংরা বলতে ভুল বললাম, মানে ডালপালা আর কি বেশি। আজকে পাট শাকটা খুব একটা ভালো ছিল না। তো ওখানে আমি তো কাজ করছি, সোনাকে বললাম কটা আলু এনে দে। আর এই দেখো আমাদের আলুগুলো, মানে যেহেতু আমাদের বাড়িতে দোকান আছে তো সেই জন্য না আলু থাকে আর কি বাড়িতে। তো আলুগুলো এই ঘরটা নতুন আর কি, নতুন বলতে এই ঘরে মাটি ফেলেছে নতুন, তো এই ঘরে মালপত্র থাকতো, আগে গরু থাকতো, তো গরুটা এখন নেই। তো সেই জন্য কি করেছে, এই মাটির মধ্যে ঠান্ডা জায়গায় আলুগুলো রেখেছে যাতে আলুগুলো নষ্ট না হয়। আর এবার আলুর যা দাম তোমরা তো জানোই সবাই, আর তার মধ্যে আলুগুলো পচেও যাচ্ছে খুব, তো সেই জন্য এখানে রাখলে না আলুটা মানে এই ঠান্ডার মধ্যে আলুটা নষ্ট কম হয়। তো সোনাকে বললাম দুটো আলু এনে দে বাবা। তো সোনাকে তো তোমরা জানোই কাজ করতে বলে টুকটুক করে অনেক কাজই করে দেয় সোনা। আর এদিকে দেখো বাবার মাংস কাটাও হয়ে গেছে।
তো বন্ধুরা সব কিছু রান্না জোগাড় হয়ে গেছে, এখানে মা রান্না বান্না শুরুও করে দিয়েছে। শুরু কি, রান্না প্রায় শেষের দিকে, শুধু এখন মাংসটা করলেই হয়ে যাবে। এই যে মাংসের আলু ভাজছে দেখো, আর এই যে এখানে মাংস তো দেখাই বাবা কেটে ধুয়ে রেখে দিয়েছে, বাড়িতেই খাচ্ছে। এই যে এখানে ভাত হয়ে গেছে, সব রান্না কমপ্লিট। এই যে দেখো পাট শাক রান্না করেছে, তারপরে এই যে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি রান্না করেছে। রান্না মোটামুটি কমপ্লিটের দিকেই, মাংসটা করলেই হয়ে যাবে। আর ওই যে দেখো পাগলের অবস্থা দেখো। দেখো এই যে হচ্ছে বাবা কাজ করছে, আর এই যে দেখো আমার পাগল চান করছে। আর শুভম এসছে, শুভম আর ওই দেখো কলটারে, দেখো কলটার অবস্থা একটু দেখো, কলটার কি অবস্থা করেছে। ওটা টাইম কলে জল আসে, দেখো কলটারে ঘুরিয়ে ও পুরো উল্টে দিয়েছে। ও মামা বাড়ি আসলে হাতির পাঁচ পা দেখে।
তো তোমরা দেখতেই পেলে সোনা ওদিকে স্নান করছে, সোনা স্নান হলে আমিও স্নান করব। তো এখানে মায়ের মাংসটা হয়ে গেছে, আমি একটু নাড়তে আসলাম। আসলে মা আবার দোকানে গেল, মানে মা যে রান্না করতে করতে কতবার দোকানে যায়, মানে খদ্দের আসে আর দৌড়ে চলে যায়। তো এখানে আমি আবার একটু মাংসটা নাড়া দিলাম, মাংস একদম রেডি। তো ওদের স্নান হয়ে গেছে, বাবারও স্নান হয়ে গেছে, সবাই খেতে বসে পড়েছে, বাবার অলরেডি খাওয়া হয়ে গেছে। আর এই যে শুভম, শুভম হচ্ছে আমার মাসির ছেলে, ও টিউশনি থেকে বাড়ি যাচ্ছিল আর ওকে <laughs> সোনা যেতে দেয়নি। আসলে সোনা একা একা থাকে তো এখানে আসলে আমাদের বাড়িতে যেহেতু বাচ্চা কাচ্চা কেউ নেই, তো ওই জন্য যেই যায় আমার কাকার মেয়েরা বা ওই শুভম মাসির ছেলে বা মেয়ে যেই যা টেনে রেখে দেবে, তো ওকে রেখে দিয়েছে। তো স্নান করে এই যে খেয়ে নিয়েছে, তারপর বাড়ি যাবে বিকেলের দিকে। তো এখন আমিও খেয়ে নেব।
তো বন্ধুরা আমারও চার হয়ে গেছে, তো এখন খাবো। দেখতেই পেলে সোনা, তারপরে হচ্ছে শুভম খাচ্ছে, বাবার খাওয়া হয়ে গেল এইমাত্র। স্নান করে আসলাম, স্নান করেও এত গরম লাগছে বিশ্বাস করো। আর টাইম কলে জলে স্নান করলাম, জলটা এত ঠান্ডা বরফের মতো, স্নান করে মনে হয় যেন আবার নাক ফাঁক বন্ধ হয়ে গেল আবার।
এই অবস্থা। তো যাই হোক, এই যে ওষুধটা এই ঘরে নিয়ে এসেছি, কালকে সকালে ওষুধ খেতে ভুলে গেছিলাম, সেই জন্য এই ঘরে নিয়ে এসেছি যে ভাত খেয়ে ওষুধটা খাবো। তো যাই হোক, চলো কি কি রান্না হয়েছে তোমাদের একটু দেখাই।
বললামই তো বা কী কী রান্না করেছে, চলো তোমাদের একটু দেখাই। তো এই যে এখানে রান্না করেছে মাছের মাথা দিয়ে, তারপরে ছোটো মাছ দিয়ে, এই যে ছোটো মাছগুলো কি যে ভালো লাগে, মোরলা মাছ, এটা হচ্ছে পাঙাশ মাছের মাথা, আর এটা হচ্ছে দেখ ছোটো ছোটো মোরলা মাছ।
কোন মাছের মাথা?
এই দেখো একদম টাটকা জ্যান্ত জ্যান্ত মোরলা মাছ সকালবেলা বাবা কিনে এনেছে, সেই মাছ দিয়ে চচ্চড়ি বানিয়েছে। এই চচ্চড়িটা আমার এত ভালো লাগে খেতে। তো ওইখানে তো সেইভাবে খাওয়া হয় না চচ্চড়ি বচ্চড়ি, সোনার বাবা অতটাও এগুলো খায় না। তো চলো খাওয়া শুরু করি। দেখো খাচ্ছি, আর মা দেখো এক বাটি মাংস আমাকে দিয়েছে। এত মাংস আমি খেতে পারি বলো? এমনিতেই না কি বলো তো, মাংস আমার 2-3 পিস মুরগির মাংস, মানে যেটা পোলট্রি মুরগির মাংস 2-3 পিস খেলে আমার আর ভালো লাগে না, খেতে ইচ্ছা করে না। এক বাটি দিয়েছে, সোনা পাশে বসে রয়েছে, সোনার এখনও খাওয়া হয়নি। সোনা বলছে নাও সারা জীবনের খাওয়া একসাথে খেয়ে নাও। আসলে কি বলো তো, বাড়িতে আসলে মানে অনেক উল্টোপাল্টা খাওয়া হয়ে যায়, তো সেই জন্য সোনা মাঝে মাঝে এরকম মজা করে যে নাও খেয়ে নাও। তো এখানে এই যে চচ্চড়িটা আর শাক দিয়েই আমি বেশি ভাত খেয়েছি, কারণ শাক আর চচ্চড়ি এগুলো জিনিস খুব আমি ভালো খাই। আসলে কি বলতো, বিয়ের আগে কিন্তু এইসব জিনিস একদমই পছন্দ করতাম না, মানে মা রান্না করলে নাক সিটকাতাম, এসব খাবার মানুষ খায় নাকি। আর সেই খাবারগুলোই না এখন কি যে মিস করি বন্ধুরা, তোমাদের কি বলবো। তো এখন আসলে না মা সেই খাবারগুলোই আর কি বেশি বেশি রান্না করে।
তো বন্ধুরা, এই যে কতদিন পর মায়ের হাতের মাংস খাচ্ছি। মা কি বলতো, আমি রান্না শেখার পর থেকে বেশিরভাগ সময় মা মাংস রান্নাই করে না, আমাকে দিয়েই করায়। তো আজকেও মা বলছিল যে রান্না কর, আমার এত মায়ের হাতের মাংস খেতে ইচ্ছা করছে, এই জন্য আমি রান্না করিনি, মাকে করতে দিয়েছি। এত ভালো হয়েছে মাংসটা, আমার এত ভালো লাগছে। মায়ের হাতের সব রান্নাই ভালো লাগে। পৃথিবীর সবচেয়ে সেরা স্বাদের যদি কোনো কিছু খাবার হয়ে থাকে সেটা হচ্ছে মায়ের হাতের রান্না। কি বলো তোমরা, ঠিক বলেছি তো? মা এক বাটি মাংস দিয়েছে, সোনা বলছে কি নাও সারা জীবনের খাওয়া একসাথে খেয়ে নাও।
তো বন্ধুরা হঠাৎ করে গাছের দিকে তাকিয়েছি, তো ভাবলাম তোমাদেরও একটু শেয়ার করি। দেখো আমাদের গাছে কত কাঁঠাল হয়েছে, দেখো মানে আবার বড় বড় হয়ে গেছে, অনেক বড় বড় হয়ে গেছে। দেখো ওই কোনা টোনা দিয়েও অনেক ধরেছে, যেগুলো গাছের মানে পাতার জন্য দেখাও যাচ্ছে না। আমরা 60 টাকা 70 টাকা করে কিলো কিনে খাই, আর দেখো আমাদের বাড়িতে গাছে কত এঁচোড়, দেখেছো? এটাই হয় গো বন্ধুরা, কি ভালো লাগছে না দেখতে গাছটা। আরও একটা জিনিস দেখাই তোমাদের, চলো। আমাদের হচ্ছে বেদানা গাছ, দেখবে কত বেদানা হয়েছে। দেখো আমরা দুটো ভাই বোন, আমরা দুজনেই কেউ বাড়িতে থাকি না, এই জিনিসগুলো কেউ খাওয়ার লোক নেই, দেখেছো?
এই দেখো গাছে কি পরিমাণে বেদানা হয়েছে, দেখতে পাচ্ছ? ভাল লাগছে বলো? এই দেখো ধরছি, পিঁপড়ে আছে আবার। এই একটা, এই একটা, আরো অনেক আছে। আর এইখানে দেখো এটা বেঁধে রেখেছে বাবা, পায়রা আসে। ওই দেখো ওইখানে গাছে প্রচুর প্রচুর ধরেছে বেদানা, ঠিক আছে? এই যে আমি আর ওইদিকে যাচ্ছি না। হ্যাঁ, এই দেখো নিচেও ধরেছে, কিভাবে ধরেছে, কত হয়েছে দেখেছো? অথচ আমাদের বাড়িতে খাওয়ার মানুষ নেই, আমাদের বাড়িতে কত। আর ওই যে পেয়ারা গাছে পেয়ারাও হয়েছে, পেয়ারাগুলো এখন কচি কচি, মানে এখনো বড় হয়নি পেয়ারা গাছটা। পেয়ারা গাছগুলো কিন্তু কোনো গাছই খুব একটা বড় না, ছোট ছোট, কিন্তু ফল হয়েছে। ওইদিকে ওই দেখো আমাদের কলা গাছ আছে।
বেদনা লাগলো, বেদনাগুলো নিয়ে গেল কেন?
কি মনমা, কি
বেদনা লতাটা মরে গেল এই যে শুরু করা
কোথায় গো? কি জানি
পুরো কত হয়েছে।
উপরেও আছে। দাঁড়াও তোমাদের আমি বাইরে থেকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমি এই ঘরের মধ্যে থেকে দেখাচ্ছিলাম, কারণ এদিক দিয়ে রাস্তাটা খুব একটা ভালো না, মানে রাস্তাই নেই এদিক দিয়ে, একদম এই যে এদিক দিয়ে গর্ত পুরো। ওই দেখো গর্ত। মা এসছে এদিকে, উপরেরগুলো দেখা যাচ্ছে না, দাঁড়াও আমি দেখাচ্ছি ওই পাশে গিয়ে। এই দেখো কত নিচে বেদানা দেখেছো? ওই দেখো ওপরেও কত হয়েছে। ও মা, উপরেরটা তো পাকছে মা, উপরেরটা তো মনে হয় পাকছে, দেখেছো? ওটা মনে হয় পাকছে, এটা তো ছোটটা, ওই যে বড়টা, এই যে বড়টা মনে হয় পাকছে। এটাও না, ওই তার উপরে একটা, ওই যে দেখা যাচ্ছে দেখেছো? ওই যে ওইটা, ওইটা পাকছে। এই দেখো কত হয়েছে, এইটুকু গাছ, তার মধ্যে অনেক বেদানা হয়েছে। আর এই দেখো পেয়ারাগুলো কি হারে ধরেছে। এই পেয়ারাগুলো না এখনো বড় হয়নি, যখন বড় হবে তখন আবার আমরা থাকবো না, তখন ওই পড়ে পড়ে পচে পচেই নষ্ট হবে খাওয়ার মানুষটাই। এটা আমাদের বাড়ির পেছন দিকটা, দেখেছো কি পরিমাণে জঙ্গল। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা যদিও নেই, সন্ধ্যায় 7টা বাজে এখন, 7টা বাজে উনি, 7টা বাজে। তো সন্ধ্যা মা সন্ধ্যে টন্ধে দিল, তো সেই যে দুপুরবেলা খেয়েছি, সে তখন কটা হবে, তখন 1টার সময় আজকে ভাত খেয়েছি। তো খিদে পাচ্ছে, কিন্তু গরমের চোটে খেতে ইচ্ছা করছে না কিছু। তো আবার না আগাগোড়াই তরকারি দিয়ে মুড়ি খেতে বেশি ভালো লাগে ভাতের থেকে। তো এই যে এখানে একটু মাংস নিয়েছি, একটু চচ্চড়ি আর একটু হচ্ছে মুড়ি দিয়ে খাচ্ছি। এত ভালো লাগে মুড়ি দিয়ে খেতে, আবার তরকারি মানে মাংসের তরকারি। ওখানে কি হয় না, একা একা রান্না করি তো আর সেই খাওয়ার না এনার্জিটা পাই না। তবুও দেখি তোমরা তো দেখোই মাঝে মাঝে তরকারি দিয়ে মুড়ি খাই, আমার খুব ভালো লাগে মাংস দিয়ে অনেকদিন মুড়ি খাওয়া হয় না, তো চলো খেয়ে নিই।